আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি সার্ভিসিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করার পরে সার্ভিসিং করা হয়। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা ক্যাপটাকে খুলে নিয়েছি। ক্যাপটি খোলার পরে মাথার স্কিনে আঠার আবরণ লেগে থাকে, সেটাকে তুলা এবং রিমুভার দিয়ে আমরা রিমুভ করে নিব। প্রিয় ভিউয়ার্স, অনেকেই বাবরি চুল রাখতে চান, কান পর্যন্ত চুল রাখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। এইভাবে রিমুভ করা হয়ে গেলে আমরা ক্লায়েন্টের মাথার উপরে যে ছোট ছোট পাতলা পাতলা চুল আছে, চুলগুলো ট্রিম করে নিব। একটা মেজারমেন্ট হয়েই আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু চুলগুলো কেটে নিব। আর এখন আমরা ক্যাপটা থেকে টেপ উঠিয়ে নেওয়ার পরে ক্যাপে যে আঠার আবরণ থাকে বা ট্যাপের আবরণ লেগে থাকে, ওটাকে আমরা এখন রিমুভার এবং তুলা দিয়ে রিমুভ করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, যারা বাসায় সার্ভিস করতে চান তারা এই ভিডিওটি ফলো করলে একেবারে A to Z idea হয়ে যাবে। রিমুভার এবং তুলা দিয়ে একটু সময় নিয়ে ঘষে ঘষে আঠার আবরণ তুলে নেবেন। আর এখন দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটা ওয়াশ করে নিব। ক্যাপটা ওয়াশ করার আগে আমরা একটি মগে হাফ মগ পানি নিয়েছি। হাফ মগ পানির ভিতরে একটি শ্যাম্পু গুলিয়েছি। শ্যাম্পু গুলানো পানির ভিতরে এখন ক্যাপটাকে আমরা চুবিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় চুবানোর পরে আমরা পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেই। এরপরে আবার দেখতে পাচ্ছেন হাফ মগ পানির ভিতরে আমরা একটা কন্ডিশনার বা পরিমাণ মতো কন্ডিশনার নিয়ে গুলিয়ে নিলাম। আর তারপরে ওয়াশ করে নেওয়া ক্যাপটাকে আবারও কন্ডিশনার পানিতে আমরা ভিজাচ্ছি। একটা জিনিস লক্ষণীয় বিষয় হলো, আমরা প্রথমে কিন্তু শ্যাম্পু করার পর ক্যাপটা আবারও ওয়াশ করে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে, কিন্তু কন্ডিশনার দেওয়ার পরে কিন্তু আমরা আর ওয়াশ করব না, যাতে করে কন্ডিশনারের আবরণ লেগে থাকে ক্যাপে। তো এখন যেটা করলাম, আমরা তোয়ালের ভিতরে আমরা ক্যাপটাকে নিয়ে একটু চাপ দিয়ে নিব, যাতে পানিটা শুকিয়ে নেওয়া যায়। আপনারাও কিন্তু বাসায় এভাবে পানিটা শুকিয়ে নেবেন।
তারপরে দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটাকে একটু ঝেঁকে নিচ্ছি, অর্থাৎ ঝাড়া দিয়ে নিলাম যাতে একটার সাথে আরেকটা জট বেঁধে না যায়। আর এখন আমরা ক্লায়েন্টের মাথাটাকে ওয়াশ করে নিব। যেহেতু একবার লাগানোর পরে 25 দিন 20 দিন কেউ কেউ এক মাসও মাথায় একটানা রাখে, সেজন্য আমরা মাথাটাকে ভালো করে ওয়াশ করে দেই যাতে করে কোনো ময়লা না থাকতে পারে। আপনারাও কিন্তু বাসায় বসে এভাবে মাথাটাকে ওয়াশ করে নেবেন। আমরা সুন্দর করে মাথাটাকে শ্যাম্পু করে নিয়েছি আর এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এইভাবে বেশ কিছু সময় পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আমরা মাথাটাকে মুছে নিচ্ছি। মাথা ওয়াশ করা হয়ে গেলে আমরা হেয়ার ড্রায়ার করে চুলটা শুকিয়ে নিব। মাথা শুকিয়ে নেওয়ার পরে আমরা গ্লু পেস্ট করে দিব। আপনারা দেখতে থাকুন, এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতার শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। গ্লু লাগানোর পরে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। আর এই সময়ের মধ্যে আমরা ক্যাপে টেপ লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টুকরো টুকরো করে কেটে কেটে কিন্তু ক্যাপের শেপ অনুযায়ী আমরা টেপটা লাগিয়ে নিচ্ছি। টেপ লাগানো হয়ে গেলে টেপের উপরে যে একটি আবরণ বা স্টিকার বা পলি যাই বলি না কেন, এটা তুলে নিতে হবে ঠিক এইভাবে। তুলে নেওয়ার পরে ফাইনালি আমরা ক্যাপটা লাগিয়ে দিব। দেখতে পেলেন আমরা কিভাবে ক্যাপটা লাগিয়ে নিয়েছি। ক্যাপটা লাগানোর পরে ভালো করে চেপে দিতে হবে যাতে শক্তভাবে লেগে থাকে। এরপরে আমরা চুলটাকে একটু আঁচড়ে নিব আর তারপরে এই চুলটাকে হেয়ার ড্রায়ার করে দিচ্ছি। হেয়ার ড্রায়ার করার অর্থ হচ্ছে চুলটা শুকিয়ে দেওয়া। হেয়ার ড্রায়ার করলে আপনার চুলটা শুকায় যাবে এবং চুলটায় কোনো ধরনের জট থাকতে পারবে না।
আপনারা দেখতে পেলেন ক্লায়েন্ট মাথা নাড়ালে চুলগুলো কিভাবে বাতাসে দুলতেছিল। এখন দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক। আমরা এখন চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। অনেকটা বিটিএস স্টাইলে চুল রেখেছে আজকের ক্লায়েন্ট। আপনারাও চাইলে যারা বাবরি চুলের শখ বা বড় চুল রাখতে চান, অনেকেই ভিডিও চান, অনেকেই জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।